ভারতীয় চিত্রকলা এবং ভাস্কর্যের প্রাচীনতম নিদর্শন অজন্তা।
পৃথিবী যখন ভারতবর্ষকে প্রশ্ন করে আমি তোমার দেশে গিয়ে কি দেখব, ভারতবর্ষ তখন উত্তর দেয় স্থাপত্য ভাস্কর্য। তখন পৃথিবী বলে কি স্থাপত্য ভাস্কর্য? তখন ভারতবর্ষ বলে অজন্তা, ইলোরা, কোনারকের সূর্য মন্দির আর তাজমহল।
মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার পশ্চিমঘাট পর্বতমালার ওয়াঘারা নদীর তীরে অবস্থিত অজন্তা। দেওয়ালে পশু, পাখি, জীব জন্তু, গাছপালাও চিত্রিত। এখানকার গুহাগুলি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের মধ্যে নির্মিত হয়েছিল।
অজন্তা ট্রিপ প্ল্যান করার সময় মাথায় রাখবেন সোমবার অজন্তা বন্ধ থাকে। নমস্কার বন্ধুরা, আমি Sayani, welcome to my channel Sayani's Box. আজকে আমি এসেছি অজন্তাতে।
কলকাতা থেকে অজন্তা যাওয়ার জন্য আপনারা হাওড়া থেকে ট্রেন পেয়ে যাবেন। নামবেন ভুসওয়াল স্টেশন। মুম্বাইগামী অনেক ট্রেন রয়েছে। কয়েকটা ট্রেনের ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। স্টেশন থেকে আপনারা লোকাল বাসে করে পৌঁছে যেতে পারেন অজন্তা গুহা, সত্তর কিলোমিটার পথ। এছাড়াও আপনারা গাড়ি পেয়ে যাবেন। আমরা কলকাতা থেকে ফ্লাইটে করে ঔরঙ্গাবাদ গেছিলাম। ঔরঙ্গাবাদ থেকে গাড়ি করে আমরা আসি অজন্তা। ঔরঙ্গাবাদ থেকে অজন্তার দূরত্ব একশো পাঁচ কিলোমিটার।
আমরা হোটেল থেকে সকাল সকাল ব্রেকফাস্ট করে আটটার সময় বেরিয়ে পড়েছি। এখানে আসতে হোটেল থেকে মোটামুটি আমাদের দু ঘন্টা মতো লাগলো। তো তারপরে এখানে এসে গাড়ি এখানে রেখে আমরা বাসে করে যাব। টিকিট নেওয়া হয়ে গেছে। আমরা অনলাইনেও টিকিট বুক করেছিলাম ভেতরে যাওয়ার জন্য, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
হোটেল থেকে অজন্তা যাতায়াতের জন্য আমাদের গাড়ি ভাড়া নিয়েছিল চার হাজার। আঠেরোশো উনিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সৈন্যবাহিনীর ক্যাপ্টেন জন স্মিথ বাঘ শিকার করতে বেরিয়ে প্রথম দেখেন অজন্তার গুহা। ব্রিটিশ সেনাবাহিনী খুঁজে পাওয়ার আগে দীর্ঘ এক হাজার বছর কোনো খবর ছিল না এই কেভের। গাড়ি থেকে নেমে আমরা যেখান থেকে বাস ছাড়ে সেখানে যাচ্ছি। রাস্তাতেই রয়েছে প্রচুর ছোটোখাটো দোকানপাট। এখানে প্রচুর পাথরের জিনিস পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যাদের ওয়াশরুমের দরকার এখানে যেতে পারেন। অজন্তা কেভের ওখানে কিন্তু ওয়াশরুম নেই। এখান থেকেই শাটল বাস ছাড়ে, তার জন্য মোটামুটি অনেকটাই লাইন রয়েছে।
বাস কিন্তু এসি, তো বাসের টিকিট তিরিশ টাকা করে এখানে লেখাই আছে। বাসের টিকিট এখানেই কেটে যেতে হচ্ছে, তারপরে বাসে ওঠা। নন এসি পঁচিশ টাকা করে আর এসি বাস তিরিশ টাকা।
এখানে কিন্তু প্রচুর বাঁদর রয়েছে, আপনারা খাবার কখনোই হাতে নিয়ে আসবেন না। বাসের জন্য বেশিক্ষণ ওয়েট করতে হচ্ছে না, পাঁচ মিনিট পর পরই বাস আসছে। বাসগুলো বেশ সুন্দর, অনেকটাই জায়গা রয়েছে, এসির ভেন্ট রয়েছে ওপরের দিকে, খোলা বন্ধ করা যায়, সামনের দিকে জলের বোতল রাখার জায়গা রয়েছে আর নিচের লেগ রেস্টের জন্য জায়গা রয়েছে। সবাই সিটে বসে পড়ার পরে জার্নি স্টার্ট হলো। বাস জার্নি মোটামুটি দশ পনেরো মিনিটের, চার কিলোমিটার। জার্নিটা কিন্তু বেশ সুন্দর, জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড়ের পাশ দিয়ে আমরা এগিয়ে চলেছি। উনিশশো তিরাশি সালে অজন্তার গুহাগুলিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ডিক্লেয়ার করা হয়। অজন্তা ভারতের সর্বপ্রথম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। বাস থেকে নামার পর ভেতরে গিয়ে আপনাদের টিকিট কাটতে হবে। আমাদের এই টিকিটটাও অনলাইনেই কাটা ছিল। যারা ব্যাগ নিয়ে আসবেন এখানে আপনারা ব্যাগ জমা রেখে তারপরে যেতে পারেন। পার হেড চল্লিশ টাকা টিকিট লাগলো। পনেরো বছর পর্যন্ত কোনো টিকিট লাগে না। যারা হেঁটে উঠতে পারবেন না তাদের জন্য এখানে পালকি বা ডলির ব্যবস্থা রয়েছে। এক একটা পালকি দু হাজার টাকা করে নিচ্ছে। আমরা দুটো পালকি নিয়ে নিয়েছিলাম, বাকিরা হেঁটে উঠলাম। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে এই শিল্পকলা তৈরি করা হয়েছে।
রাস্তা কিন্তু বেশ চড়াই। বাবা আর মা ডুলিতে করে গেল, এক একটা দু হাজার টাকা করে। আর আপনারা যদি পোর্টার নেন আলাদা পাঁচশো টাকা।
সবচেয়ে ইম্পর্টেন্ট কেভগুলি হলো এক, দুই, ষোলো, সতেরো, উনিশ, ছাব্বিশ। যদি সবকটা ঘুরতে নাও পারেন এগুলো অবশ্যই ঘুরে দেখবেন।
প্রথমে চলে আসলাম আমরা cave number one two three four দেখবো, তারপরে আবার কিছুটা এগিয়ে চলুন ভেতরে যাই।
এক নম্বর গুহাটি ছিল বৌদ্ধ ভিক্ষুকদের বিহার বা প্রার্থনা কক্ষ। এক নম্বর গুহাতেই আপনারা দেখতে পাবেন সেই বিখ্যাত পদ্মপাণি বুদ্ধের ছবি। দেওয়ালে ফ্রেস্কো পদ্ধতিতে ছবি আঁকা হয়েছে, অর্থাৎ দেয়ালের ওপরে প্লাস্টারের মতো নির্মাণ করে তার উপরে ছবি আঁকা হয়েছে। রাজা, রানী, নৃত্য, সঙ্গীত, সামাজিক জীবনযাপন সবই এখানে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। শিল্পীরা পাথরের গায়ে চুন, মাটি ও প্রাকৃতিক রং মিশিয়ে ছবি আঁকতেন। শিল্পীরা গাছের ছাল, খনিজ ও প্রাকৃতিক উপাদান দিয়ে রং তৈরি করতেন। ছবিগুলিতে ভালোবাসা, দয়া, ত্যাগ, মানবতার মতো মূল্যবোধও প্রকাশ পেয়েছে।
চলুন এবার কেভ নাম্বার দুইয়ে যাই। বুদ্ধিস্ট কেভগুলো তৈরি করা হয় খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্ট জন্মের পরে ষষ্ঠ শতক অবধি। প্রায় দীর্ঘ আটশো বছর ধরে এই কেভ তৈরি করা হয়। বর্ষার সময় বৌদ্ধিস্ট মঙ্করা কোথাও যেতেন না বাইরে। অনেকেই মনে করেন সেই সময় তারা এই চিত্রকলা বানিয়েছিলেন। অষ্টম শতকে কোনো এক সময় কোনো অজানা কারণে বৌদ্ধ সন্ন্যাসীরা এই গুহাগুলি ছেড়ে চলে যান। আজও জানা যায়নি তার কারণ। এখানে প্রত্যেকটা কেভই বুদ্ধিস্ট টেম্পল, জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে। তিন নম্বর কেভটা বন্ধ, আনফিনিশড, ওই জন্য আমরা এবার দুইয়ের পরে চারে যাব। এখানে যতগুলো কেভ রয়েছে সবচেয়ে বড় কেভ এই চার নম্বর কেভ। এর দেওয়ালে কোনো রকম চিত্রকলা নেই। এখানে শুধু বুদ্ধদেবের একটি মূর্তি রয়েছে। দেওয়াল চিত্রগুলিতে মানুষের মুখের অভিব্যক্তি, পোশাক, গয়না, প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত সূক্ষ্মভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবার আসলাম নয় ও দশ নম্বর কেভে। নয় ও দশ নম্বর কেভ হীনযান বৌদ্ধদের উপাসনালয় ছিল। এ দুটি তৈরি করা হয়েছিল খ্রিস্টপূর্ব দ্বিতীয় ও প্রথম শতকে। এখানে বুদ্ধদেবের মূর্তির বদলে স্তূপ দেখা যায়। প্রাকৃতিক রং দিয়ে আঁকা হয়েছে এখানকার দেওয়াল চিত্র। এবার চলুন কেভ নাম্বার ইলেভেন।
প্রচুর কেভ কিন্তু খালিও রয়েছে, সেগুলো আর ঢুকলাম না। বেশ কিছু জায়গায় খারাপ হয়ে গেছে, সেগুলো সংরক্ষণের কাজ চলছে। তো ওপরে সেগুলো রয়েছে, আমি দেখাচ্ছি সব। শক্ত করে ধরো, কিচ্ছু হবে না।
এবার আমরা যাব ষোলো নম্বর কেভ। ষোলো নম্বর কেভ কিছুটা উপর দিকে এইভাবে উঠতে হবে। মা আর বাবাকে কিন্তু ডলি নিয়েই এইভাবে উপরে যাওয়া হচ্ছে। হিউয়েন সাং তার লেখাতে এই ষোলো নম্বর গুহাকে অজন্তার প্রবেশদ্বার হিসেবেও উল্লেখ করেছেন।
ওয়াটার ট্যাঙ্ক এইটি Cave number sixteen.
এটা four seventy five to five hundred এডির সময় বানানো হয়েছে।
ওয়াকাটোকা রাজা হরিসেনের মন্ত্রী বরাহদেব গুহাটি তৈরি করিয়েছিলেন বলে ঐতিহাসিকরা মনে করেন। এখানে বরাহদেবের লিপিও পাওয়া যায়। এখানকার প্রথম দিকের গুহাগুলি তৈরি করা হয়েছিল সাতবাহন রাজাদের আমলে। চলুন এবার যাই কেভ নাম্বার সেভেন্টিন। বলে রাখি, ওয়াকাটকা রাজা কিংবা সাতবাহন রাজা এই দুই রাজবংশই ছিল হিন্দু, তবুও তারা বৌদ্ধিস্টদের সাহায্য করেছিলেন এই গুহাটি নির্মাণে। এখানকার দেয়ালেও বিভিন্ন চিত্রকলা রয়েছে, জাতকের কাহিনী, বুদ্ধদের বিভিন্ন জীবন কাহিনী, পদ্মপাণি। এরপর চলে আসলাম উনিশ নম্বর গুহাতে। উনিশ নম্বর গুহাটি খ্রিস্টীয় পঞ্চম শতকে তৈরি হয়েছিল। হীনযান বৌদ্ধ ধর্ম থেকে মহাযান বৌদ্ধ ধর্মের যে ট্রানজিশন, তা এখানে খুব ভালোভাবে দেখানো হয়েছে।
আমরা যে ডলি নিয়েছিলাম, ডলি উনিশ নম্বর কেভ পর্যন্ত আসলো, তারপরে বললো হেঁটে দেখতে হবে, ওনারা যাবে না। তো মা বাবা উনিশ নম্বর কেভ পর্যন্ত এসে তারপরে আর কি নিচে ফিরে যাচ্ছে। আমরা বাকিটা যতদূর সম্ভব দেখছি।
এখনকার সোনার গয়না বা নেকলেসে আপনারা যেরকমের কাজ দেখেন, তা এখান থেকেই অনেকটা নেওয়া হয়েছে। এত নিখুঁত শিল্পকলা আপনার চোখ জুড়িয়ে যাবে।
ইনকমপ্লিট, এটা এখনো এটা তৈরি করা শেষ করেনি ওনারা।
এই চব্বিশ নম্বর কেভটি দ্বিতীয় বৃহত্তম কেভ অজন্তার। এই কেভের তৈরি করার কাজ শুরু হয় সপ্তম শতকে, কিন্তু এটি অসমাপ্ত রয়ে যায়।
এরকম প্রচুর কেভ রয়েছে যেখানে কাজ অসম্পূর্ণ রয়েছে। আমরা কেভ নাম্বার টোয়েন্টি ফোরে গেছিলাম, ওখানেও কাজ শেষ হয়নি। কেভ নাম্বার কত এটা? Twenty six.
খুব সুন্দর বাইরেটা
এটা খুব সুন্দর।
হ্যাঁ।
এই ছাব্বিশ নম্বর গুহাতেই দেখতে পাবেন মহাপরিনির্বাণে শায়িত বুদ্ধ। এই ছাব্বিশ নম্বর কেভই লাস্ট, এরপরে আটকে দেওয়া আছে, আর যাওয়া যায় না। গুহার দেয়ালগুলিতে রঙের ব্যবহার, সূক্ষ্ম নকশা ও মানবীয় অভিব্যক্তি ভারতের প্রাচীন শিল্পের উৎকর্ষ প্রকাশ করে।
অজন্তা ইলোরা দেখার পরে আমরা কালকে যাব ভূপাল। ভূপালে গিয়ে আমরা দেখব সাচি, তারপর দেখব আমরা ভীমবেটকার, যেখানে আদিম মানুষের প্রথম গুহাচিত্র পাওয়া গেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে কি করতে হবে, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।
খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।